বন্ধুরা, আজ 31শে জুলাই, আজ হলো বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজ বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সকল জায়গাগুলির আবহাওয়ার আপডেট আমি দেব এবং লেটেস্ট আপডেট যেটা সেটা আমি বলবো। কি বলল আলিপুর আবহাওয়া দপ্তর তা আপনাদের জানাবো এবং লাইভ ট্র্যাকিং বা লাইভ ম্যাপের দ্বারা আপনাদের দেখাবো কোথায় আজ কেমন ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন এবং এরকম আবহাওয়ার প্রতিদিন প্রতিনিয়ত যাবতীয় খবর জানার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি আর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং তাছাড়াও উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলিতে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিও রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায়। শুধু তাই নয়, অপর বাংলা অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চিটাগাং, মহেশখালীতে আজ ভালো ঝড় বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকবে চিটাগাং, মহেশখালীতে 50 থেকে 60 কিলোমিটার বেগে হাওয়া বইবে। উত্তরবঙ্গের আকাশ মূলত মেঘলা থাকবে দিনের বেলা এবং রাতের বেলা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ত্রিপুরায় বৃষ্টির ঘাটতি লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টায়, কিন্তু কাল থেকে ত্রিপুরায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে শুক্রবারের পর থেকে। বলা যেতে পারে দক্ষিণবঙ্গের সকল জেলাগুলিতে শুক্রবারের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে, আজ আলিপুর আবহাওয়া দপ্তর সেটা জানিয়েছে। এইবারে আপনাদের লাইভ ম্যাপ বা লাইভ ট্র্যাকিংয়ের দ্বারা দেখাবো বন্ধুরা কোথায় কেমন বৃষ্টিপাত হচ্ছে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং শুধু তাই নয়, ওপর বাংলা অর্থাৎ সাতক্ষীরা, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, লালমোহন, সেখানে ঘন কালো মেঘের জমায়েত এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। শুধু তাই নয়, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া মোটামুটি সব জেলাতেই আজ মেঘলা বা মেঘাচ্ছন্ন পরিবেশ। পশ্চিমের জেলাগুলিতে একটু আবহাওয়া পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে এবং খড়গপুরের দিকে আমরা মেঘ দেখতে পাচ্ছি। কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর মোটামুটি মেঘাচ্ছন্ন। উত্তরবঙ্গের শিলিগুড়িতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন এবং আলিপুরদুয়ার, কোচবিহার মোটামুটি পরিষ্কার। সিলেটের দিকে ঘন মেঘ এবং ত্রিপুরার দিকে হালকা মাঝারি মেঘ। চিটাগাং, মহেশখালীতে ভালো মেঘ, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগাং, মহেশখালীতে। এবারে লাইভ রাডার বা ওয়েদার রাডারে দেখব কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা ঝড় বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে এটা 8টা 20 লাইভ আপডেট এবং এটি হচ্ছে ট্র্যাক করা হয়েছে ওয়েদার রাডারে, যেখানে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী এলাকায়। কোন কোন জায়গাগুলিতে একটু জুম করব। কলাপাড়া, খেপুপাড়া, লালমোহন, মঠবাড়িয়া বাংলাদেশের এবং আমাদের উপকূলবর্তী এলাকায় সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, এই জায়গাটায় একটু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি।
একটু দিনের বেলার দিকে যাব, দুপুর 11টা নাগাদ, সকাল 11টা নাগাদ যাব। সেখানে আমরা লক্ষ্য করতে পারছি হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গে হতে পারে। সকালের দিকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে, বাকি বেলার দিকে গেলে আমরা দেখতে পারবো বৃষ্টিপাত রয়েছে। দুটো নাগাদ গেলে দেখতে পারবো কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা আছে যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি চন্দননগরে হবে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, খড়গপুরের দিকে। বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি, মেঘাচ্ছন্ন পরিবেশ বাঁকুড়ায় এবং একদম সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে। খুলনা, যশোর, মদিরাপুর, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর, সেখানে বৃষ্টিপাতের ঘাটতি লক্ষ্য করা গেলেও হালকা মাঝারিভাবে সেখানেও বৃষ্টিপাত রয়েছে। দেখতেই পাচ্ছেন আগরতলা, আমবাসা। বাকি উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কারই আমি বলতে পারবো। এরপরে আমরা একটু বিকেলের দিকে যাই। বিকেল 5টার আপডেট কী বলছে বন্ধুরা? বিকেল 5টার আপডেট বলছে বৃষ্টিপাত আরও বাড়বে। বিশেষ করে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা আমি আগেই বললাম ভিডিওর শুরুতেই। খড়দা, তারপরে চন্দননগর, বনগাঁ, হাবড়া, চাকদা, সেখানটা একটু বৃষ্টিপাত বাড়ছে। এদিকে বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, খড়গপুর, সেখানে বৃষ্টিপাত রয়েছে। এদিকে বর্ধমান, কাটোয়া, নলহাটি, সিউড়ি মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, মদিরাপুর, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর বৃষ্টিপাত হালকা মাঝারি হলেও হবে। সিলেটে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল 5টার আপডেটের পর আমরা যাবো একটু রাতের দিকে। একটু রাতের দিকে গেলে দেখতে পারবো কোথায় কেমন বৃষ্টিপাত। দেখুন রাতের দিকে এইবারে উত্তরবঙ্গের খেলা শুরু। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে খড়গপুর, চাকুলিয়া, এদিকে হাবড়া, কাঁথি, দীঘার দিকে এবং নামখানার দিকে। অর্থাৎ রাতে সমুদ্র উত্তাল থাকবে, বৃষ্টিপাতও রয়েছে রাতের দিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হালকা মাঝারি রয়েছে। একদম সামান্য মেঘ রয়েছে মালদা, মুর্শিদাবাদের দিকে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে রাত হলে বৃষ্টিপাত বাড়ছে। এবং শুধু তাই নয়, দক্ষিণবঙ্গে একদম উপকূলবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রাতের দিকে একটু কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, সেখানে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। কিন্তু রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়লে রাতে সেই বৃষ্টিপাত উত্তরবঙ্গে যাচ্ছে। মোটামুটিভাবে বলতে পারি যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজ মধ্যরাতে কলাপাড়া, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, এইবারে একটু ভোরের দিকে যাওয়া যাক, ভোর 3টে নাগাদ। সেখানে আমরা দেখতে পাচ্ছি এইবারে দক্ষিণবঙ্গের খেলা শুরু, বৃষ্টির খেলা শুরু। দক্ষিণবঙ্গে বৃষ্টি ফুল ফর্মে আসছে। উত্তরবঙ্গে তো বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাত মোটামুটি রয়েছে। এইবারে আমরা উপকূলবর্তী এলাকায় যাব। দুই বাংলার উপকূল অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূল, চন্দননগর, হাবড়া, খড়দা, রাতে ব্যারাকপুর, শান্তিপুর, সেইখানে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আজ মধ্যরাতে বৃষ্টিপাত ঘুম কাটতে পারে সুন্দরবনবাসীদের জন্য, কারণ সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলা, আমবাসা, আমারপুর, ত্রিপুরায় আজ রাত পেরোলেই বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বৃষ্টি ফুল ফর্মে আসছে। কোথায় কোথায়? সুন্দরবনে তো ঘুম কাটছেই বৃষ্টিপাত, গোসাবা, আর শুধু সুন্দরবনই নয়, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেও ঘুম কাটছে। কোথায় কোথায়? কৈখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, খেপুপাড়া, এই জায়গাগুলিতে রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কাল সকালে চিটাগাং, মহেশখালী অর্থাৎ উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত রয়েছে। মোটামুটিভাবে বলা যেতে পারে বৃষ্টিপাত ফুল ফর্মে এবং বর্ষা ঢুকছে। এইবারে আগামী 24 ঘন্টা দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। দেখুন 24 ঘন্টায় আমি তো বলেই দিলাম যে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিশেষ সব জেলাতেই রয়েছে। কলকাতা, চন্দননগর, ওদিকে হাবড়া, উত্তর 24 পরগনা এবং ওইদিকে শান্তিপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, বীরভূমের সিউড়ি, কাটোয়া, এদিকে নলহাটি, মালদা আমরা সামান্য পাচ্ছি। একদম মালদাতে আমরা কথাই বলিনি মালদা সম্বন্ধে, মালদা একদম সামান্য বৃষ্টিপাত পাচ্ছি। মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলায় ভারী বৃষ্টি, চিটাগাংয়ে ভারী বৃষ্টি, মহেশখালীতে ভারী বৃষ্টি। আগরতলা, আমারপুর, আমবাসা সেখানে হালকা মাঝারি বৃষ্টি এবং কাল থেকে বৃষ্টিপাত বাড়বে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার তেমন বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না, কিন্তু সপ্তাহের শেষের দিকে বিরাট বড় একটা চমক এবং আবহাওয়ার বড় বদল। সেই বদলটা কি? আমরা এতদিন ধরে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টি পেয়েছিলাম, এইবারে আমরা উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিটা পাবো। কোথায় কোথায়? দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, কাঁথি, দীঘা, মন্দারমণি, নামখানা, পাথরঘাটা, এদিকে গোসাবা, বারুইপুর, খড়দা, হাবড়া, চন্দননগর। বন্ধুরা ভারী বৃষ্টি পেতে চলেছে এবার দক্ষিণবঙ্গ। শুধু তাই নয়, বাংলাদেশেও বৃষ্টিপাত বাড়ছে। ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে ত্রিপুরার আগরতলা, আমারপুর, আমবাসায় হালকা মাঝারি বৃষ্টি বা কখনো কখনো ভারী বৃষ্টি।
পরবর্তী 5 দিন অর্থাৎ একদম সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ শনি রবি, এই সময়টা আমরা বৃষ্টিপাত পাচ্ছি তো দক্ষিণবঙ্গে বেশিরভাগটা। উত্তরবঙ্গে কেমন পাচ্ছি? উত্তরবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে। চমকটা হচ্ছে উত্তরবঙ্গের তুলনায় এবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ বন্ধুরা তৈরি থাকুন, বর্ষা প্রবেশ এবং বর্ষার ফুল ফর্ম ঢুকছে। এইবারে পরবর্তী 10 দিন অর্থাৎ পরবর্তী সপ্তাহের শুরু এবং পরবর্তী সপ্তাহের মধ্যের সময়টা আমরা বৃষ্টিপাত পেতে চলেছি গোটা বেঙ্গল জোনে। গোটা বেঙ্গল জোনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কোথায় কোথায়? কলকাতা, চন্দননগর, এদিকে কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়া, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কাটোয়া, দুর্গাপুর তো বললাম, পুরুলিয়া, ঝাড়গ্রাম বললাম, আসানসোল, চিত্তরঞ্জন, সেখানে মালদায় বৃষ্টিপাত বাড়ছে। মুর্শিদাবাদ নিয়ে কথা বলিনি, মুর্শিদাবাদেও সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়েছে। আগরতলা, আমারপুর, আমবাসা, এইখানে কিছু কিছু জেলায় আছে যেখানে হালকা মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, অর্থাৎ উপকূলবর্তী এলাকা, বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবারে আমরা গোটা বেঙ্গল জোনের মধ্যে একটা জায়গা যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে সেই জায়গাটা এখন বলবো। সেই জায়গাটি হচ্ছে বাংলাদেশের মহেশখালী। হ্যাঁ বন্ধুরা, বেঙ্গল জোনের সর্বোচ্চ বৃষ্টিপাত হবে বাংলাদেশের মহেশখালীতে। কারা কারা দেখছেন কোথা থেকে অতি অবশ্যই কমেন্ট করে জানান। এইবারে ভিডিও শেষ করার সময় চলে এসেছে, তাই আগামী দিনের আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। শেষ করবো ভিডিওটি, শেষ করব আজ কোথায় কেমন ওয়ার্নিং বা সতর্কতা রয়েছে। আসামের গুয়াহাটির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এবং আমি তো এখানে হয়রান হব যে কলকাতার নিচু বা উপকূলবর্তী এলাকা দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাতের জন্য সতর্কতা রয়েছে। বন্ধুরা আজ এই পর্যন্তই থাকুক, আগামী দিনের আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।